সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি বাল্লা ইউনিয়নের নতুনপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এক বয়স্ক লোক, তিনি কিন্তু এই পাকা রোডের পাশেই তালের রস বিক্রি করছেন, যেটা নাকি এই গরমের দিনের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার। সেই তালের রস এই খোলা জায়গায় কিন্তু এই তালের রস বিক্রি করছেন। আমরা এখন চলুন কথা বলবো সেই তালের রসের বিক্রেতার সাথে।
ঝিটকা বাল্লা রোডের এই নতুন পাড়া এলাকায় এই রাস্তার মাঝখানে প্রতিদিনই তালের রস বিক্রি করেন এই বৃদ্ধ। পথচারীরা মোটরসাইকেল থামিয়ে এখান থেকে তালের রস পান করেন এবং এখানে প্রতি গ্লাস রসের দাম নেওয়া হয় 20 টাকা করে। এই বৃদ্ধ জানান, প্রতিদিন প্রায় 1000 থেকে 1500 টাকা পর্যন্ত তালের রস বিক্রি করে থাকেন।
কাকা, এই রস কোন জায়গার? এই জায়গার রস? ও, প্রতিদিন কতটুকু করে হয়?
আরে দুই হয় আর কি, দুই হাঁড়ি।
তাই না? এ কত করে গ্লাস বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা গ্লাস। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায়।
ও, এই কতদিন যাবত এখানে বিক্রি করতেছেন?
মাস দুই।
মাস দুই। আপনার এই যে এক হাঁড়ি যে রস আনছেন, এইটা কতক্ষণ লাগবে বিক্রি করতে?
এখানে বলা যাবে না, তার কারণ 2 ঘন্টাও লাগতে পারে, 2.5 ঘন্টাও লাগতে পারে।
তাই না? চাহিদা কেমন? লোকজন মোটামুটি থামে তো?
ভালো, কাস্টমারে খাই বেশি। তো না হইলে সুবিধা, সুখ সুবিধা রোদ বাও থাকলে মোটামুটি মনে করেন হাজার খানি টাকা বিক্রি আর কি দিন বেলা, সকালে, দুপুরে, বিকালে।
আপনি এখানকার ছাড়া আর কোথায় বিক্রি করেন? শুধু এখানেই?
হ্যাঁ।
এখানেই তিন বেলা বিক্রি করেন?
না না, কিছু বাজারে পাঠাই আর কি, আর আমি এই জায়গায় বেশি। দুই হাঁড়ি বাজারে পাঠাই, আর মোটামুটি এক হাঁড়ি এই জায়গায় বসে বিক্রি করি।
50 টাকার নোট দিই, হ্যাঁ? আর খাবেন না?
কেমন লাগলো একটু ইয়ে?
রস খাওয়া আসলে এটি বলে বোঝানোর মতো না। এই ছোটবেলা থেকে খাইতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগে। শখ করে খাইলাম আজকে অনেকদিন পরে, এই আর কি।
রস ভালো।
এ জায়গার রসটা কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো। এটা বলার বোঝা, আমরা ওই দিক দিয়ে যাইতেছিলাম কালীতলা, তো রস খাওয়ার উদ্দেশ্যে এইখান দিয়ে আসছি। তাছাড়া আমরা ওই পাশে যাইতাম ফুটকান দিয়ে, শুধু এই কারণে এই দিক দিয়ে আসা। তো ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বললাম এতক্ষণ একজন রস বিক্রেতার সাথে এবং এখানে কিন্তু আমরা একজন ক্রেতাও পেয়ে গিয়েছিলাম। আমরা ক্রেতার কাছ থেকেও কিন্তু শুনলাম। তো আসলে এই তালের রসটা গরমের জন্য খুবই উপকারী। অতএব আপনারা যে যেখানে পান সম্ভব হলে প্রতিদিন এক গ্লাস করে তালের রস খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।